আজকে আমি ছটি বিষয় নিয়ে আলোচনা করব প্রাইভেট পার্টসের। প্রথম হার্নিয়া পরীক্ষা, দ্বিতীয় হাইড্রোসিল, তৃতীয় ভেরিকোসেল, চতুর্থ ফাইমোসিস এবং প্যারাফাইমোসিস, পঞ্চম অন্ডকোষের অবস্থান এবং সংখ্যা, ষষ্ঠ পাইলস, ফিসার ও ফিস্টুলা এবং 7 নম্বরে অন্যান্য বিষয় থাকবে। প্রথমে চলে আসছি হার্নিয়া নিয়ে। হার্নিয়া হলো শরীরের কোনো অভ্যন্তরীণ অংশ বা অঙ্গ যেখানে দুর্বল পেশির মধ্যে বেরিয়ে আসে। এটি পেটের মধ্যে দেখা যায়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে পেটের মধ্যে যে দুর্বল যে পেশি আছে, বিশেষ করে স্মল ইন্টেস্টাইনের কিছু পার্টস কিন্তু এখানে বেরিয়ে গেছে, দেখা যাচ্ছে ছবির মধ্যে। তো এটাতে কি করতে বলে, এটাকে ডাক্তার কাশতে বলে এবং নিচু হয়ে কাশতে বলে, যাতে বোঝা যায় যে শরীরের মধ্যে যদি কোনো হার্নিয়া থাকে তাহলে কিন্তু সেইটার এফেক্ট দেখা দেবে এবং ধরতে পারবে। এবার যেটা বললাম এটাই যে তোমাকে দাঁড়ানো অবস্থায় জোরে কাশতে বলবে ডাক্তার, ওই কুঁচকির দুপাশে হাত দিয়ে দেখবে এবং কাশির চাপে যদি অন্ত্র, বিশেষ করে স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তের কিছু অংশ যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু সেইটাকে বলা হচ্ছে ইনগুগনিয়াল হার্নিয়া। এটা কেন এটা গুরুত্বপূর্ণ সেটা জেনে নাও যে কেন এই হার্নিয়াটা পরীক্ষা করে, যে ডিউটি এবং ট্রেনিংয়ের সময় বা ভারী কাজের সময় যদি শারীরিক চাপের কারণে হার্নিয়ার সমস্যা হয় তাহলে কিন্তু তখন মারাত্মক একটা এফেক্ট দেখা দিতে পারে, তাই কিন্তু হার্নিয়ার পরীক্ষাটা আগে থেকে করে নেয়। এবার চলে আসি হাইড্রোসিল। হাইড্রোসিল বা অন্ডকোষে জল জমা। তো বিশেষ করে হাইড্রোসিলটা হচ্ছে যে সাধারণ হাইড্রোসিল যেগুলো অন্ডকোষের থলিতে তরল পদার্থ বা জলের মতো লিকুইড পদার্থ জমা হয়ে যায়, এটি ব্যথাহীনও হতে পারে, যে কারো কারো হয়তো হাইড্রোসিল আছে কিন্তু সেটা নর্মাল ব্যথা হয় না। তো এইটার জন্যে কিন্তু হয়তো এমনি নর্মাল হাত দিয়ে দেখতে পারে, কিংবা এটাকে আরও ভালোভাবে যদি নিখুঁতভাবে দেখতে চাই তো আলট্রাসাউন্ডের মাধ্যমে কিন্তু এই রোগটা নির্ণয় করা হয়। তো এই ছবির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে নর্মাল অবস্থার মধ্যে যে আমাদের টেস্টিসটা, সেই টেস্টিসের মধ্যে অবস্থানটা কীরকম আছে, আর তিনটে পরপর যেই পজিশান আছে সেখানে কিন্তু হাইড্রোসিল দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এটার জন্য চলে আসি যে ডাক্তার কিন্তু অন্ডকোষ দুটো হাত দিয়ে ধরে দেখবে, সেগুলোর মধ্যে কোনো রকম অস্বাভাবিক ফোলা যদি থাকে বা যদি মনে হয় ডাক্তারের মনে হয় যে এটা বেশ ভারী ভারী বলে মনে হচ্ছে, স্বাভাবিকের থেকে অস্বাভাবিক বলে মনে হচ্ছে, তো তখন কিন্তু টর্চ লাইটও ব্যবহার করতে পারে। হ্যাঁ, তো ভেতরে জলীয় পদার্থ জমা আছে কিনা সেটা দেখাটাই হচ্ছে বাইরে থেকে একটা অবজারভেশন করা। আর হাইড্রোসিল থাকলে কিন্তু রিজেক্ট হবে, এটা কিন্তু আগে থেকে মাথায় রাখো।
নেক্সট, ভেরিকোসেল বা শিরাস্ফীতি। ভেরিকোসেল কিন্তু শরীরের যে আমাদের টেস্টিস এখানেই হতে পারে এমন না, অন্যান্য জায়গাতেও হতে পারে, কিন্তু যেহেতু আজকের ভিডিওটা প্রাইভেট পার্টসের মধ্যে থাকা ম্যাক্সিমাম যেসব মেডিকেল টার্মগুলো থাকে সেগুলোর কিন্তু আজকে আমি বলছি। তো ভেরিকোসেল ব্যাপারটা কি হয়ে যাচ্ছে যে ভেরিকোসেল অন্ডকোষের ভিতরের যে শিরাগুলো আছে, প্রথম যে ছবিটা কিন্তু দেখা যাচ্ছে যে প্রথম ছবিটার মধ্যে নর্মাল যেটাতে লেখা আছে ওখানটাতে কিন্তু শিরাগুলো আছে, ওখানে কিন্তু সমস্যা নেই। আর দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু শিরাটা কেঁচোর মতো অনেকটা এ হয়ে গেছে, মানে কৃমির ব্যাগের মতো যেমন মনে হচ্ছে। তো ভেরিকোসেল কিন্তু অন্ডকোষের যে ভিতরের যে শিরাগুলো সেগুলো বড় হয়ে যাওয়া, ভিতরের শিরার যে আকারগুলো, যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাওয়া। তো এতে কি সমস্যা হয়, এটাতে দাঁড়িয়ে থাকতে অনেকটাই সমস্যা হয় এবং বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে যন্ত্রণা হয়। কারো কারো যন্ত্রণা হয়নি, তবুও অন্তত ভেরিকোসেল আছে, কিন্তু পরবর্তী ধাপে কিন্তু যন্ত্রণা হতে পারে। তো ডাক্তার কি করে, ডাক্তার অন্ডকোষের উপরের দিকে থাকা শিরাগুলোকে কিন্তু একটু ভালো করে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে বা দেখে। তো ভেরিকোসেল থাকলে শিরাগুলো ফুলে যায়, অনেকটা কেঁচোর পুল্লি, যেটা আমি বললাম যে কৃমির ব্যাগের মতো হতে পারে। তো ভেরিকোসেল গ্রেড 2 বা গ্রেড 3 যদি ভেরিকোসেল থাকে তাহলে কিন্তু রিজেকশান হয়ে যাবে। আর যদি গ্রেড 1 ভেরিকোসেল থাকে তাহলে কিন্তু সেইটা কতটা পরিমাণে আছে বা কোন স্টেজে আছে সেইটা দেখার পরে কিন্তু তোমাদের দিকে পরের স্টেপেতে কী হবে, রিমেডিকেল দেবে না তোমাদের দিকে ওই ভেরিকোসেলের মধ্যে ফিট করে দেবে, সেটা কিন্তু যিনি থাকবেন তিনি কিন্তু এটা বিবেচনা করবেন। নেক্সট চলে আসছি ফাইমোসিস বা প্যারাফাইমোসিস। তো ফাইমোসিস বা প্যারাফাইমোসিসটা ব্যাপারটা কি হয়ে যাচ্ছে যে আমাদের যে লিঙ্গ, এই লিঙ্গের অগ্রভাগের যে চামড়াটা, সেই চামড়াটা কিন্তু বিশেষ করে ফাইমোসিসেতে পেছনের দিকে টানা যায় না, ঠিক আছে। তো নর্মাল কন্ডিশনের মধ্যে থাকা যে আমাদের লিঙ্গটা আছে, তারপরে টাইপ 1, টাইপ 2, টাইপ 3 আর টাইপ 4-এর যে স্ট্রাকচারটা আছে সেখানটাতে দেখতে পাচ্ছ যে নর্মাল কন্ডিশনের লিঙ্গ এবং ফাইমোসিস কন্ডিশনের মধ্যে কি থাকে ব্যাপারটা। আর প্যারাফাইমোসিসটা হচ্ছে যে প্যারাফাইমোসিসের ব্যাপারটা কিন্তু একটু আলাদা। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ যে প্যারাফাইমোসিসের যে এখানটাতে নর্মাল কন্ডিশনের যে আমাদের লিঙ্গটা আছে, তো ফাইমোসিসের আর প্যারাফাইমোসিসটা হয়ে যাচ্ছে যে ঠিক উল্টোটা। প্যারাফাইমোসিস হয়ে যাচ্ছে যে পেছন দিকের যে চামড়াটা আছে সেটা সামনের দিকে কোনোভাবেই না আসা, এটাই প্যারাফাইমোসিস, ঠিক ফাইমোসিসের অপোজিট পোর্শন।
তো কি করবে, এখানে কিন্তু লিঙ্গের অগ্রভাগের যে চামড়াটা আছে সেটা যদি পিছনে টানতে বলা হতে পারে, যে যদি চামড়ার খুব টাইট হয়ে যায় কিংবা কোনো কারণে সহজে পিছনে না যায় তাকে কিন্তু ফাইমোসিস বলে, যেটা আমি এক্ষুনি বললাম। আর যদি চামড়া পিছনে যাওয়ার পর আটকে যায় এবং সামনে ফিরতে না পারে তাকে বলা হয় প্যারাফাইমোসিস। তো এই সমস্যা থাকলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং যৌন সংক্রমণের ঝুঁকিটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাও একটা রিজেকশানের পয়েন্টও হতে পারে। নেক্সট চলে আসছি যে অন্ডকোষের অবস্থান এবং সংখ্যা। তো অন্ডকোষের অবস্থান এবং সংখ্যা বলার আগে তো আমরা সবাই জানি যে ছেলেদের কিন্তু দুটো অন্ডকোষ থাকে এবং সেই দুটো অন্ডকোষ কিন্তু পাশাপাশি প্রায় একই জায়গাতে থাকে, একটা উপরে একটা নিচুতে, এরকম থাকে না। তো এই কারণে যাদের আমাদের যে স্ক্রোটাম থলির মধ্যে যে অন্ডকোষটা আমাদের থাকে সেই অন্ডকোষের পজিশান যদি আলাদা আলাদা জায়গায় হয়ে যায়, যে একটা নিচে আছে একটা উপরে আছে, এইরকম কন্ডিশানের মধ্যে কিন্তু সমস্যা হতে পারে। কারো যদি আমাদের টেস্টিসের সংখ্যা দুটো কিংবা দুটোর বেশি, মানে দুটো তো স্বাভাবিক, দুটোর বেশি কিংবা একটা এরকম হতে পারে, সেটা কিন্তু অ্যাবনর্মাল, তো সেখানে কিন্তু সমস্যা দেখা দেবে। তো এটাতে কি হচ্ছে যে ডাক্তার কিন্তু নিশ্চিত করবে যে তোমার দুটোই অন্ডকোষের মধ্যে আছে, দুটো অন্ডকোষ স্ক্রোটাম থলির মধ্যে রয়েছে। আর যদি একটি বা দুটো অন্ডকোষের স্ক্রোটাম থলির পেটের ভিতরের দিকে থাকে তো সেটা কিন্তু একটা গুরুতর সমস্যা দেখা দেয়। তো আনডেসেন্ডেড টেস্টিস থাকলে, বিশেষ করে যদি দুটোর বদলে একটা থাকতে পারে বা তিনটে থাকতে পারে, সেখানে কিন্তু এর কোনো স্পেশালি চিকিৎসা নেই, পার্মানেন্ট কিন্তু আনফিট করে দেবে। তো তারপরে চলে আসছি যে পাইলস, ফিসার এবং ফিস্টুলা, এই তিনটে ছবি আমি দিলাম। তো পাইলস, ফিসার বা ফিস্টুলা এটা বিশেষ করে মলদ্বার আমাদের যেখান থাকে, যেখান থেকে আমরা মল বেরোই, তো মলদ্বারের বৃহদন্ত্র যেটা প্রকৃতই, তো বৃহদন্ত্র থেকে মলদ্বারের ভেতরের বা বাইরের দিকে যে শিরাগুলো থাকে, ঠিক আছে, বিশেষ করে মলদ্বারের ভেতরে বা বাইরের দিকে যে শিরা থাকে সেই শিরা যদি ফুলে যায় তাহলে সেটাকে বলে পাইলস। প্রথম ছবিটাতে দেখতে পাচ্ছ যে ভেতরের শিরা যদি ফুলে যায় তাহলে সেটাকে কিন্তু পাইলস বলবো, ঠিক আছে। আর তারপরে সেকেন্ড ছবিটা হচ্ছে ফিসার। ফিসারটা কি, মলদ্বারের ভেতরে এবং বাইরের চামড়ার মধ্যে অস্বাভাবিক সংযোগ যদি তৈরি হয়ে যায়, তো ভেতরের চামড়া আর এবং বাইরের চামড়ার মধ্যে যদি অস্বাভাবিক সংযোগ তৈরি হয়ে যায় তাহলে তাকে কিন্তু ফিস্টুলা বলে, ঠিক আছে। ফিসুয়ার আর ফিস্টুলা প্রায় একই রকম, কিন্তু ওদের ভেতরে যদি ইনফেকশন টাইপের হয় সেটাও ফিস্টুলার মধ্যে চলে আসে। তো এটা ছিল। তো এখানে কিভাবে এটাকে পরীক্ষা করবে, এখানে পরীক্ষা করার ব্যাপারটা হচ্ছে যে সামনের দিকে ঝুঁকে দাঁড়াতে বলা হতে পারে, যে মলদ্বারের বাহ্যিকভাবে হয়তো পরীক্ষা করতে পারে যে অর্শ ফিসার বা ফিস্টুলার মতো কোনো, পাইলস মানে হচ্ছে অর্শ, তো অর্শ ফিসার বা ফিস্টুলার মতো কোনো যদি লক্ষণ থাকে তাহলে কিন্তু রিজেকশান করতে পারে, ঠিক আছে। তো যাদের পাইলস ফিসার বা ফিস্টুলা আছে মুহূর্তের মধ্যে তোমরা ঠিক করতে পারবে না, এটা টাইম হতে অনেকটা সময় লাগে। যাদের কিন্তু পরিস্থিতি খারাপের দিকে আছে তাদের কিন্তু প্রায় মাস 2 থেকে 3 লাগতে পারে কমপক্ষে। তো তারপরে চলে আসছি যে অন্যান্য বিষয় যদি কিছু আছে, যেগুলো লিঙ্গের মধ্যে যে অন্ডকোষের যদি কোনো জন্মগত বিকৃতি থাকে, চর্মরোগ থাকতে পারে, ফাঙ্গাল ইনফেকশান বা যৌন রোগ যেমন ওই সিফিলিস, গনোরিয়া আর জেনিটাল ওয়ার্টসের মতো যদি কোনো লক্ষণ যদি থাকে তাও কিন্তু এগুলো দেখা হয়। আমি সব আমাদের সিফিলিস, গনোরিয়ার এগুলোর ছবি আমি দেখাচ্ছি না, তোমরা যদি পারো একটু দেখে নিও। তারপরে চলে আসছি যে কিছু কিছু কমন কোশ্চেন মনের মধ্যে থাকতে পারে যে যদি হস্তমৈথুন বা মাস্টারবেশন যদি করি বা অতিরিক্ত বেশি পরিমাণে যদি যারা করে তো তাদের কিন্তু কি খুব প্রভাব পড়তে পারে, এই মেডিকেলের মধ্যে কিছু প্রভাব পড়তে পারে? তো দেখো যে একদমই না। এখানে আমি বললাম যে হস্তমৈথুনের প্রভাবে কোনো প্রভাব পড়বে না, তো এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এর সঙ্গে মেডিকেলের ফিট বা আনফিট হওয়ার কোনো স্পেশাল সম্পর্ক নেই। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে মাস্টারবেশন অতিরিক্ত করাটা কিন্তু শারীরিক এফেক্ট এবং এখানে কিন্তু অন্যান্য অঙ্গের একটা বিকৃতি দেখা দিতে পারে। তো সেই কারণেতে মাস্টারবেশনের অ্যাডিকশানটা ভালো না, নর্মাল হ্যাবিট ভালো হতে পারে। নেক্সট চলে আসছি যে লিঙ্গের আকারের ওপরে কি ডিপেন্ড করে মেডিকেলের কোনো টার্ম। আমি বলছি যে লিঙ্গের যে আকার, হয়তো লিঙ্গের আকারের বড় ছোট হতেই পারে, তো সেখানে লিঙ্গের আকারের কিন্তু ছোট বা বড় হলে সেটা মেডিকেলের মাপকাঠি ওটা ওখানে ধরে না যে কারো হয়তো লিঙ্গের আকার ছোট আছে কিংবা বড় আছে, তো সেটা কিন্তু মেডিকেলের পয়েন্ট না। তো যদি কোনো রোগ বা জন্মগত ত্রুটি না থাকে লিঙ্গের মধ্যে তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না। আবার কারো কারো হয়তো বলতে পারে যে আমার ছোটোবেলাতে হার্নিয়ার অপারেশন হয়েছে, তো আমি কি এখন ফিট হব? তো আমি যদি বলি যে উত্তরে হ্যাঁ হতে পারো, তো যদি তোমার অপারেশন সফল হয়ে থাকে এবং বর্তমানে যদি কোনো সমস্যা না দেখা দেয়। এই প্রশ্নটা কিন্তু ভালো করে শোনো যে যদি অপারেশন সফল হয়ে গেছে, এখন কিন্তু যেখানে অপারেশন হয়েছিল সেখানে কোনো রকমভাবে কোনো এফেক্ট দেখা দিচ্ছে না, স্বাভাবিক হয়ে গেছে, তাহলে কিন্তু ফিট হয়ে যাবে। বিশেষ করে ওখানে যদি কোনো অ্যাবনর্মাল কন্ডিশন দেখা যায় কিংবা কোনো ওখানের দাগ কিংবা কোনো সমস্যা এখনও রয়ে যায়, তাহলে কিন্তু ফিট হওয়াতে একটু মুশকিল হতে পারে। তো তাই অপারেশানের যে সমস্ত যদি কাগজপত্র যদি তোমার কাছে থাকে সেগুলোকে ভালো করে রেখে দাও, যাতে তুমি পরবর্তী পজিশানে দেখাতে পারো যে এই কাগজগুলোতে আমার এই হার্নিয়ার অপারেশানগুলো হয়েছিল, এখন আমি স্বাভাবিকভাবেই ঠিক আছি। নেক্সট চলে আসছি যে যাদের সামান্য ভেরিকোসেল আছে তারা কি করবে।
তো যদি সমস্যাটা যদি খুব সামান্য হয়, বিশেষ করে আমি আগেও বলেছিলাম যে যদি গ্রেড 1 হয় এবং যদি কোনো ব্যথা না থাকে, তো অনেক সময় সেটাকে স্কিপ করে যাওয়া হয়, মানে ছেড়ে দেওয়া হয় যে না ভেরিকোসেল গ্রেড 1-এর মধ্যে আছে, তো সেখানে কিন্তু স্কিপ করতে পারে। কিন্তু যদি ঝুঁকি না নিয়ে মেডিকেলে অনেক আগেই যদি একজন সার্জেনের কাছ থেকে তোমরা পরামর্শ নিয়ে নাও যে ভেরিকোসেল, তোমরা তো এমনি বুঝতে পারবে যে তোমাদের ভেরিকোসেল কোন স্টেজে আছে, গ্রেড 1 না গ্রেড 2 না গ্রেড 3। তো এই কারণেই তোমরা যেহেতু বুঝতে পারবে না, তো সেই কারণেই যদি ঝুঁকি না নিতে চাও, যাদের মনে হচ্ছে যে না ভেরিকোসেল আমার খানিকটা আছে বলে মনে হয়, তো তখন কিন্তু তোমরা মেডিকেলের আগেই যেই কদিন মেডিকেল আছে তার আগে একটা সার্জেনের সঙ্গে একটু পরামর্শ নিয়ে নাও। যদি তোমাদের মনে হয় যে এই জায়গাটা আমার ভেরিকোসেল আছে, তো প্রয়োজনে ছোট অপারেশনের মাধ্যমে এটি ঠিক করা সম্ভব। তবে যদি মেডিকেলের ডেট সামনে থাকে তাহলে কিন্তু এটা না করাটাই উচিত। আর সবথেকে বড় কথা যে পরীক্ষার আগে কি করবে কি করবে না সেই সম্পর্কে গাইডলাইন একটু দিয়ে দিই। পরিচ্ছন্নতা, পরীক্ষার দিন যাওয়ার আগে, ডিএমইর আগে যাওয়ার আগে তোমাদের যে যৌনাঙ্গ আছে এবং তার চারপাশ একটু ভালোভাবে পরিষ্কার করে নেবে, শেভিং করে নেবে। প্রাইভেট পার্ট শেভ করা বা না করাটা ব্যক্তিগত ব্যাপার, তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা জরুরি। অতিরিক্ত বড় চুল থাকলে তা ছেঁটে নিতে পারো। নেক্সট চলে আসছি যে পোশাক কিন্তু খুব টাইট বা মানে একদম ঢিলে ঢালা এরকম পরবে না, নর্মাল যে পোশাকটা পরলে ঠিক হয় তো সেই পোশাকটা পরে যেও। পোশাক সম্পর্কে আমি বেশি ডিটেলস বলতে চাই না। তো ডাক্তারের কাছে যে কোনো সমস্যা লুকোনোর চেষ্টা করবে না। কেন বলছি, কারণ সে কিন্তু একজন স্পেশালিস্ট, হ্যাঁ, সেইগুলো দেখে দেখে তার খুব স্পেশালিটি চলে এসেছে, তো সে একজন পেশাদার, তাই তোমাকে সাহায্য করার জন্যই বা তোমার কন্ডিশনটা চেক করার জন্যই তাকে নিয়োগ করা হয়েছে, যাতে ডিপার্টমেন্টের মধ্যে যদি কোনো সমস্যা না দেখা দেয় যারা ডিপার্টমেন্টের কাজ করবে তাদের। তো এই কারণেই। আর সবথেকে বড় কথা যে দুশ্চিন্তা বা ভয় পাওয়া একদম উচিত নয়। যদি কোনো কারণে তোমার দুশ্চিন্তা হয় এবং তোমার হার্টবিট যদি বেড়ে যায় তাহলে ব্লাড প্রেশারও স্বাভাবিকভাবে বেড়ে যাবে। তো একটা ভয় থেকে কিন্তু আবার নতুন সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই দুশ্চিন্তা না করে শান্ত থাকাটা উচিত। আর কি করবে না, যে পরীক্ষার ঠিক আগে কি কোনো পাউডার, তেল বা ক্রিম ট্রিম কিন্তু খুব বেশি ব্যবহার করো না মেডিকেলে যেদিনে যাবে। তো এটা বললাম, কারণ ওইগুলো কেমিক্যাল জাতীয় জিনিস, কেমিক্যাল জাতীয় জিনিস শরীরের মধ্যে কোনো না কোনো ইনফেকশন তৈরিও করতে পারে, তো এটা বলা। আর সবথেকে বড় কথা যে অনেক বন্ধুরা অনেক কিছু বলতে পারে, তো যারা ফিট হয়েছে তাদের কথা নিতে পারো, তবে আগে একটু বিচার বিবেচনা করে দেখো যে সে কতটা ঠিক বলছে কতটা ঠিক বলছে না। কারণ এই কথাটাতে আমি জোর দিয়ে বলবো না যে বন্ধুদের থেকে শোনা তো ভুল তথ্যতে কান দেবে না, তোমরা বুঝতেও পারবে না হয়তো যারা আগের বারে মেডিকেলে ফিট হয়েছে, মেরিটে কেটে গেছো, তাদের সমস্যা নেই, কিন্তু যারা এবারে প্রথমবারে দিচ্ছ কিংবা পরে আবার যারা দেবে, তো তাদের সমস্যা হতে পারে যে আগে মেডিকেলের আগে কারো পরামর্শটা নিয়ে নিই। তো পরামর্শ নিলে কিন্তু যারা ফিট হয়ে এসছে তাদের কাছে থেকে পরামর্শটা নিলে খুব বেটার হয়। তো সেই কারণেই বলা যে বন্ধুদের থেকে শোনা ভুল তথ্যতে কারো আতঙ্কিত না হয়ে একটু ঠিকঠাক চিন্তাভাবনা নিয়ে যারা ফিট হয়েছে তাদের কাছ থেকে ডিসিশান নাও। আর মেডিকেলের ঠিক আগে কোনো অপ্রয়োজনীয় ওষুধ খাওয়ার দরকার নেই, কারণ তাইতে কিন্তু ব্লাডের উপরে একটা এফেক্ট পড়তে পারে, কিন্তু ব্লাড চেক আপও কিন্তু হয়, হ্যাঁ মনে রাখো। এই সব সম্পর্কেই বলার, আর বিশেষ কোনো নেই। এইগুলোই আজকের ভিডিওর মধ্যে আপাতত ছিল। আর যেটা বলা যে তাহলে ssc র মেডিকেলের প্রাইভেট পার্টসে নিয়ে যত কিছু সমস্ত মনের ভুল ধারণা যেগুলো প্রাইভেট পার্ট ছিল সেগুলো আশা করি আমি প্রায় সব কিছু বলে দিলাম। আর এটা ডাক্তারি, এটা কিন্তু একটা সাধারণ ডাক্তার কিন্তু পরীক্ষা করবে না, একজন স্পেশালিস্ট পরীক্ষা করবে। তো সেই কারণে কিছু গোপনীয় বা লুকানোর কিছু কারণ নেই। তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি সেটা বলতে পারো। আর এটাই বলার। আর সবার জন্য শুভকামনা রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে যেও। জয় হিন্দ।